ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটা মুন্ডা একটা ধর, ওই মহাদেব কৈলাস ধামে থাকে। তাহলে তিনি যদি তেত্রিশ কোটি দেবতার বড় হয়ে থাকেন, তাহলে ওই মহাদেবের মাথায় আবার একটা নারী বসে থাকে। মহাদেবের মাথায় একটা নারী, তাহলে উনি আবার কত বড় দেবতা? তিনি তো তেত্রিশ কোটি দেবতার বড়, আবার মহাদেবের মাথায় একটা নারী বসে থাকে। তাহলে একটা কথা ভাবন, ভাষায় যদি বিয়াদবি হয় আমাকে মাফ করে দিবেন। তিনি তো মহাপুরুষ, সিদ্ধি পুরুষ, শাস্ত্রে যাহা পায়। তাহলে মহাদেব যদি মহাপুরুষ, সিদ্ধি পুরুষ, তাহলে তার মাথার উপরে একটা নারী বসে থাকে। তাহলে যে রোগটা আমার মায়ের না হলে কি হিন্দু কি মুসলমান কি নারী কি পুরুষ, আমরা এই মধুর মিলনে বসে দুই চার কথা শুনতে পারতাম না। আমার মা যদি ওই রোগটা না হতো, আমিও আপনাদের সামনে দুই চার কথা বলতে পারতাম না। কি দাদা, কথা বোঝা যায় তো? তাহলে নিশ্চয়ই এই রোগটা ওই নারীটার হয়েছিল। তাহলে মহাদেবের মাথায় যদি ওই রোগটা নারী লোকের হয়, তাহলে কেমন করে তিনি সিদ্ধ পুরুষ, কেমন করে মহাপুরুষ? আর ওই নারীটা কতদিন ছিল? হ্যাঁ, আমার ভাগ্যের কাছে জিজ্ঞেস শোনা হলো, যে নারীটা মহাদেবের মাথায় বসেছিল তার নাম কি আর কতদিন ছিল, তার কাছে জিজ্ঞেস শোনা হলো। আর ওই নারীটা কোনোদিন কি ওই মহাদেবের মাথায় অসুখ হয়নি, হলো কি হলো না, তার কাছে জিজ্ঞেস শোনা। আসলেই বলা যায়, যে প্রশ্ন করতে উভয় কেন পাপের জানা নাই। এবার শুরু হবে পালা, ধরি গেল বিরাট জ্বালা। আজকে যে পালা এখানে গাওয়া হবে, কি হিন্দু কি মুসলমান, দুই ধর্মের বোঝার মতো পালা। যেমন সনাতন ধর্মের মধ্যেই সাবিত্রী সত্যবান, বেহুলা অলকেন্দর, এইরকম থেকে আজকে ইসলাম ধর্ম থেকে পালা নেওয়া হবে। আজকের পালা কবরের উপরে বিয়ে, কবরের উপরে মানুষের কি করে বিয়ে হয় এই পালার মাধ্যমে সবাই বুঝতে পারবেন। সম্পূর্ণ নারী চরিত্র পালা, আপনার ধৈর্য ধরে শুনে নিলাম। তাই এক লাখ চব্বিশ হাজার পীর পয়গম্বর অলিয়া উলিয়া দাউদ কুতুব দয়াল নবী মায়ান নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে একটা পীর মুর্শিদের গান গিয়ে শুরু হবে পালা। ধরে গেল বিরাট জ্বালা। ওই দয়াল বাবা কেবলা কাবাই আইনা।